হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা চিরঞ্জিত লাভ স্টোরি ফ্যামিলি মেম্বার। আজকে চলে এসেছি কেওড়াতলায়। কেওড়াতলা গঙ্গা পুজো উপলক্ষে চলে এসেছে হলদিয়া থেকে PC sound. PC sound একদম সেই লেভেলের, একদম গামলি ফামলি কাঁপিয়ে দিচ্ছে, জলফল কাঁপিয়েছে সেই লেভেলের। আর চ্যানেলে যে নতুন চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই চ্যানেলে দেখতে হবে কি করে যে কোনো সেট আপ স্ক্রিন কাঁপিয়ে দেয়, স্ক্রিন ফোনে কাঁপিয়ে দেয়, এই চ্যানেলে দেখতে চিরঞ্জিত লাভ স্টোরি ইউটিউব চ্যানেলে। আর জলদি জলদি সাবস্ক্রাইব করে আসো চিরঞ্জিত লাভ স্টোরি ইউটিউব চ্যানেলটাকে, জলদি সাবস্ক্রাইব করে আসো। চলো ভাই, দেখতে পাচ্ছ গাইস আমরা এখন চলে এসেছি PC sound. হ্যাঁ, PC sound চলে এসেছে হলদিয়া থেকে। আর PC sound 44 মাল দিয়ে একদম পুরো কাঁপিয়ে দিচ্ছে সেই লেভেলের। আর এটা হচ্ছে কেওড়াতলা গঙ্গা পুজো উপলক্ষে চলে এসেছে PC sound Haldia থেকে। আর ওই রয়েছে PC sound, ঠিক আছে? তোমাদের অবশ্যই কেমন বাজছে না বাজছে সবই দেখাবো। পুরো কাঁপিয়ে দিচ্ছে টিন ফিন, ওই আগে রয়েছে গামলি, আরে ওই গামলি ফামলি জল ফল কাঁপিয়ে দিচ্ছে সেই লেভেলে, একদম পুরো গাড়ি গঙ্গার ধারেই হচ্ছে একদম গঙ্গা পুজো। আর PC sound দেখতে হচ্ছে বসে রয়েছে সেই লেভেলের লাগছে একদম পিসি সাউন্ডকে। আর ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলের নতুন চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা দেখতে থাকো। আর এই হচ্ছে পিসি সাউন্ডের পেছন লুকটা দেখতে হচ্ছে গাইস। আমরা এখন চলে এসেছি পিসি সাউন্ডের কাছে। পিসি সাউন্ড চলে এসেছে হলদিয়া থেকে, এখানে কেওড়াতলা গঙ্গা পুজো উপলক্ষে। আর কি কি মেশিন সেটা মেরেছে PC sound দেখিয়ে দেবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ PC sound একটা CA20 ব্যবহার করছে, এদিকে দু পিস রয়েছে, নিচে দু পিস রয়েছে CA20, আর ওই পাশে দু পিস রয়েছে CA20, আর এখানে দু পিস রয়েছে CA20, আর এখানে দু পিস রয়েছে CA20 এই পাশটাতেও, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে পিসি সাউন্ডের মেশিন সেটআপ দেখতে পাচ্ছ রয়েছে। আর এই হচ্ছে পিসি সাউন্ডের মেশিন সেটআপ, ঠিক আছে? পুরো সেই লেভেলের, পুরো কাঁপিয়ে দিচ্ছে একদম, টিন ফিন নড়িয়ে দিচ্ছে একদম। মানে আজকে খিচুড়ি অন্নভোগ খাওয়ানো হয়েছিল, সেই টিন ফিন নড়িয়ে দিচ্ছে, গামলি ফামলি সেই জল ফল পুরো কাঁপিয়ে দিচ্ছে একদম। তোমাদেরকে আমি গঙ্গা প্রতিমাটাও দেখিয়ে দিচ্ছি আমি। আর গাদি এই হচ্ছে কেওড়াতলার গঙ্গা প্রতিমা দেখতে পাচ্ছ, মা বসে রয়েছে।
পুরো কাঁপ।
SK Remix, Nandakumar Singh.
SK Remix.